আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। মাল দিয়ে তো একদম ঘর ভরে ফেলছেন দেখা যায়।
এই যে আপনাকে দোয়ার বরকতে আর কাস্টমারের দোয়ার বরকতে, কাস্টমারের জন্য তো কষ্ট পরিশ্রম করতে করতে মনে করেন আমার খালি মাল আনতে হয় আনতে হয়, কি করবো। তো যাই হোক,
আরে অনেক বড় বড় মাল।
তো দর্শকদেরকে বলবো আপনারা কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি তো বলছি ঈদের পরে আপনার কন্টিনিউ আপনারা সপ্তাহে ভিডিও পাবেন, হুম একটা দুইটা করে ভিডিও পাবেন। তো যেহেতু বৃহস্পতিবারে ভিডিও দিতে পারি নাই, হুম তো এই সপ্তাহ পরে ভিডিও ছাড়তেছে আবার। তো যাই হোক, আমার ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি। আর যাদের ভালো না লাগবে না তারা খারাপ কোনো কমেন্ট করবেন না, এই জিনিসটা ভাই আপনারা বাদ দেন। হ্যাঁ, কিন্তু জিনিস কিনেন না, কিন্তু আজে বাজে কমেন্ট করেন অনেকে, কিন্তু এই জিনিসটা ভালো না আসলে। হুম আর যারা কিনে তারা কখনো আমাকে বাজে কমেন্ট করে না। আর যারা ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, প্রিয় গ্রাহক যারা আছে সবাই আমাকে চিনে জানে যে আমার কথা কাজে মিল আছে। হুম আমার কথা কাজে মিল আছে, আমি কথা মতোই আপনাদেরকে মাল দেই। তবে হ্যাঁ, আপনারা আসবেন, আইসা আপনার জিনিস আপনি দেখে নেবেন, এটা হলো সবচেয়ে বেটার। হুম কারণ আপনি দেখলেন না, কিছু করলেন না, আপনি মাল নিয়ে যাবেন এভাবে কোথাও থেকে, আর শুধু আমার থেকে না, কারো কাছ থেকে মাল কিনবেন না, নিজে যাইয়া দেখে শুনে মাল কিনবেন। তবে আমার পুরান লোক যারা আছে তারা জানে আমার ব্যাপারে, আমার উপরে বিশ্বাস ছেড়ে দেয়। আমি আল্লাহর রহমতে তাদের এই বিশ্বাস অনুযায়ী মাল দিয়ে দিই, এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই আর হবেও না। যাই হোক, আজকে আমরা নতুন ভিডিও শুরু করতেছি, কথা বেশি না বাড়িয়ে বলি। এখানে দেখা একটা জেবিসি মাল আনছি, চার হাজার ওয়াট। এই মালটা একদম নিউ কন্ডিশন ভাই, একদম একদম নিউ কন্ডিশন। এই মালের কোনো জবাব নাই দেন। হুম মাল মনে হয় যে প্যাকেট থেকে বাইর করছি, আর প্যাকেটটা বাইরে তো দিতেই পারতাম। মালটার গেট আপ খুব সুন্দর। হুম মালটা হলো পিএমপি, ওটা হলো চার হাজার। হ্যাঁ, আর এখানে মডেল নাম্বারটা দেখেন ভাই, মডেল নাম্বারটা দেখা যায়, সিলভার তো সহজে বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যায়।
হুম মডেল নাম্বারটা বলে দেন।
মডেল নাম্বারটা হচ্ছে M X G eight five zero B.
হ্যাঁ, চার হাজার ওয়াট, এটা সাবওফার, এটাও সাবওফার। হ্যাঁ, এটা সাউন্ডের স্পিকার, এটা সাউন্ডের স্পিকার। অসাধারণ বাজে ভাই, জেবিসি মালের তুলনা হয় না, কিন্তু মালের গেট আপটা দেখেন ভাই কি সুন্দর। এটা একটা মাল ঘরে সাজায় রাখলে দেখার মতো লাগে। তো এই মালটা রাখতে পারবো আমরা বাইশ হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি দাম দর বলতে পারবে?
না ভাই, আমার কাছে কোনো ফিক্স প্রাইস না, আমি সবসময় ছাড় দেই, তারপর তারা দাম দর বলতে পারবে, সমস্যা নাই, সামান্য কিছু ছাড় দেবো। হুম এই মালটা বাইশ হাজার টাকা রাখতে পারবো, তারপর দামাদামি করতে পারবো।
আচ্ছা,
এখানে ভাই একটা আইও মাল আনছি। হুম এটা অনেক বড়, এটার বাক্সগুলো অনেক বড়।
এটা তো অনেক বড় দেখা যায়।
তো এটা ক্যাবিনেটের ভিতরে ভিতরে আবার একটা আট ইঞ্চি স্পিকার আছে, এটার ভিতরে একটা, ওটার ভিতরে একটা। আবার কেউ মনে করেন না যে হাওয়া বাতাস বাজানোর জন্য, এটার ভিতরে কিন্তু একটা স্পিকার আছে। হুম আর এই সাউন্ডের জন্য হলো এটা টুইটার মিড ডেন্স। যাই হোক, এটা রাখতে পারবো আমরা আঠারো হাজার টাকা। হুম আঠারো হাজার টাকা, সামান্য কিছু ছাড় দেবো আর কি। এই মেশিনটা অনেক বড়, স্পিকারের বাক্সগুলো অনেক বড় ভাই, কম হলো বিশ বাইশ ইঞ্চির মতো উচ্চতা হবে এক একটা বক্স। হুম চাই এটা হলো সাতত্রিশশো ওয়াট। তারপরে যে ভাই ভালো লাগে আসবেন, দেখবে, মাল বাজায় নেবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা বাটনে কাজ করে দেখেন, হুম একই প্রত্যেকটা বাটনে কাজ করে। হ্যাঁ, তো এদিকে আসে। তারপরে আমরা দেখেন কোনো ভাই যদি কোনো স্পিকার লাগে একটু ভালো করে একটু ফলো করেন, এই যে এগুলো দেখেন। হুম কোনো ধরনের কোনো স্পিকার যদি লাগে, অনেক ভাই অনেক কিছু লাগে, হ্যাঁ অনেক কালেকশন, কোনো ভাই যদি কোনোটা লাগে হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই।
অনেক অনেক কালেকশন আছে দেখা যায়।
এখানে অনেক মুরব্বীরা ট্যাব রেকর্ডার চায়, হ্যাঁ এদের একটা ট্যাব রেকর্ডার আছে, এই যে অলরেডি ক্যাসেট ঢোকানো আছে,
এটা কি রানিং আছে ভাই?
হ্যাঁ রেডিও রানিং, অডিও রানিং আছে, এই যে অলরেডি ক্যাসেট ঢোকানো আছে,
আচ্ছা, এটা কি রানিং আছে ভাই?
হ্যাঁ রেডিও রানিং, অডিও রানিং।
আচ্ছা
হ্যাঁ এই যে ব্যাক সাইড, এই যে এটা রাখতে পারবো তিন হাজার টাকা একদম।
আচ্ছা,
হুম দামাদামি করে লাভ বেশি লাভ নাই, তিন হাজার টাকা রাখতে পারবো। আর আমি একটু কম রেটে মাল বিক্রি করি। তো এখানে দেখেন একটা triple eighty, B X triple eighty.
এটার স্পিকার কয়টা টোটাল?
হ্যাঁ এটার স্পিকার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ এই দুইটা মেন স্পিকার। হ্যাঁ এই দুইটা হলো সাবওফার। আবার এটার ভিতরে এটা সাবওফার আছে, একটা বক্সে দুইটা করে, এটা জানে যারা চালায়। এই মালটা রাখতে পারবো আমরা তিরিশ হাজার টাকা। হুম এই মালটা রাখতে পারবো তিরিশ হাজার টাকা। তারপরে বিএক্স ফাইভ আছে একটা মাল, হ্যাঁ বিএক্স ফাইভ আছে ছাব্বিশশো ওয়াটের মাল, এই মালটা রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা। তারপরে ভাইরা দামাদামি করতে পারবে। হ্যাঁ তারপর উপরের দিকে আসে, হ্যাঁ এই যে এখানে খোলা মেশিন যদি কোনো ভাইয়ের লাগে, এই একটা আছে, একটা আছে, একটা আছে, পনেরোশো ওয়াট একটা রাখতে পারবো আমরা আট হাজার টাকা। এটা রাখতে পারবো ফিলিপসের ছয় হাজার টাকা। এটা রাখতে পারবো সাড়ে সাত হাজার টাকা। এখানে ভাই আরেকটা ট্যাব আছে, এই দেখেন এখানে আরেকটা ট্যাব আছে ন্যাশনাল। হুম এটাও রানিং, রেডিও মেডিও সবকিছু রানিং আছে, অডিও রানিং আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটা রাখতে পারবো আমরা তিন হাজার টাকা। হুম এটা তিন হাজার টাকা রাখতে পারবো, তারপর দামাদামি করতে পারবো, সমস্যা নেই। আচ্ছা তারপরে এখানে একটা রেকর্ড আছে দেখেন, একটু সামনে আসেন, এটা সম্পূর্ণ রানিং ভাই। এটা যে আরবি লেখা, হুম এই দেখেন আরবি লেখাটার নাম টাম বুঝিয়ে জানিও না, এটা ফুল ফুল রানিং আছে এই মালটা।
এটা রাখতে পারবো আমরা দশ হাজার টাকা। হুম, তারপরে ভাইরা দামাদামি করতে পারবেন। আচ্ছা, তো দেখান ভালো করে মালটি দেখান। এখানে আছে আবার B X three, B X three একটা মাল আছে, একদম বাক্সগুলো একদম ফ্রেশ ভাই, দেখেন একদম ফ্রেশ বাক্স, এই যে একদম ফ্রেশ, দুটোটা বাক্স একদম ফ্রেশ। এই যে অসাধারণ বাজে ভাই মাল, অসাধারণ। এই মালের কোনো জবাব নেই, জাপানি মাল। হুম, মালও দেখেন এখন তো গ্লেজ কত সুন্দর। তো এই মালটা রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা। তারপরে ভাই দামাদামি করতে পারবেন। তারপরে এদের ডাব্লু পঞ্চান্ন হচ্ছে শুধু সিঙ্গেল মেশিন, তিন হাজার ওয়াটের, এটা রাখতে পারবো আমরা নয় হাজার টাকা, আপনারা দামাদামি করতে পারবেন। তারপরে আমরা আটত্রিশ ওয়াটের একটা মাল আছে, এই যে এখানে এই একটা স্পিকার, এই একটা, এই একটা, এই একটা, হুম, চারটা স্পিকার, দুইটা হলো দুই সাইডে ছাড়াও আর মেইন স্পিকার দুইটা। এই মালটা রাখতে পারবো আমরা বিশ হাজার টাকা। তারপর আপনারা দাম দর বলতে পারবেন। হুম, তো এই বলে আজকের আমরা ভিডিও শেষ করতেছি। ঘাম আসতেছে, ফ্যান বন্ধ আছে। তো যাই হোক দর্শক, আমাদের জন্য একটু দোয়া করবেন আর আমাদের চ্যানেলগুলো একটু ফলো করবেন, আমরা যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর অনেক ভাইরা আছে যে বাংলা সেট বানায়, হুম, তাদের জন্য ট্রান্সফরমার, আইসি, তারপরে খোলা স্পিকার, এগুলো যদি কোনো ভাই লাগে তো ঠিক আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশন হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে, শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা, শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা, নদ্দা আজিজ সড়কের ভিতরে ঢুকে এটা নিমন্ত্রণ হোটেল আছে, ওটার সামনে এসে ফোন দিলে আমাকে পাবেন। তবে ভাই হ্যাঁ, আমি জব করি, যারা নতুন ভাই তারা জানেন না, আমি এটা জব করি, সকাল দশটায় যাই, রাত্র নয়টায় আসি। আমাকে শুক্রবার খোলা পাবে। আর যদি যে কোনো ভাই কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কোনো ভাই যদি এসে নেন তাহলে সবচেয়ে খুশি হই আমি। আপনারা দেখে শুনে মাল কিনবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না আশা করি। তো এই বলে আজকে আমরা ভিডিও শেষ করতেছি। নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven double one three four nine eight double seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার সব কিছুই পাবেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।